আপনার জন্য সেই বরিশাল থেকে আসছে, অনেক বৃদ্ধ বয়স হয়ে গেছে এরকম বেশ কয়েকজন আসছে।
স্যার এখানে আসছিল?
এখানে আসছে, নিয়ে আসবো, এখন ভিতরে নিয়ে আসবো। হ্যাঁ, আপনি সামনাসামনি কথা বলবেন।
আলহামদুলিল্লাহ। স্যার আমার কথা শুনেন স্যার।
হুম।
আমরা
সালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরো একটা আপডেট পর্ব। সালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো জবেদ আলী। ওকে, আপনার সঙ্গে কারা আসছে একটু পরিচিত হই। আপনার নামটা একটু বলেন। হ্যাঁ, কি হন আপনি ওনার?
আমি অপূর্ব। আমি ওনার উনি
আঙ্কেল।
আঙ্কেল বলতে মানে এটা কি আঙ্কেল বলতে কি পাড়া প্রতিবেশী আঙ্কেল না এরকম কিছু?
উনি আমার আঙ্কেল হন আর কি, এরকমই কিছুটা।
এরকম। ওকে, আপনার পরিচয় ভাইজান?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ফয়সাল চৌধুরী, উনি হচ্ছে আমার মামা সম্পর্কে।
আচ্ছা, সম্পর্কে মামা হয়।
জি।
ওকে, যদি আজকে মিলে যায় সব তথ্য কেমন লাগবে এত বছর পরে?
জি আলহামদুলিল্লাহ, খুশি লাগছে।
হ্যাঁ, খুশি লাগবে।
জি।
তা আপনার পরিবার কেউ আসে নাই? ছেলে মেয়ে?
না, আমার ছেলে চাকরি করে আসতে পারে না, ব্রাহ্মণবাড়ি আছে।
ছেলে কোথায়? ব্রাহ্মণবাড়িয়াতে। আর মেয়ে?
মেয়ে তো বিয়ে দিয়ে ফেলেছি, মেয়ে শ্বশুর বাড়ি
তো কি এত কোনো কথা হলো? মেয়ের নাতি নাতনি সবাই নিয়ে তো আজকে আসার কথা। স্ত্রী আছে আপনার, বেঁচে আছেন?
জি আছে।
তো উনি আসেন নাই কেন?
বাড়িতে কাজ কাম আছে না।
এত বড় একটা খুশির দিনে আজকে যদি না আসে লোকজন তাহলে কিভাবে হবে? যাই হোক, আমরা কথা বাড়াবো না, আপনাকে নিয়ে ভিতরে বসাবো। চলেন ভিতরে বসেন। মোবাইল কার আপনার?
জি।
নিয়ে নেন মোবাইল, নেন মোবাইলটা বন্ধ করে রাখেন। হ্যাঁ চলেন, স্টুডিও একটু খুলে দাও।
জি
বসেন, এখানে দশ পনেরো মিনিট বসতে হবে একা একা, ঠিক আছে?
জি জি।
যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে আমরা ভিতরে আসবো। আপনার নাম কি চাচি?
আসুরা বেগম।
আসুরা বেগম।
হুম।
আপনি কি হন?
কে?
ভাই।
ভাই।
ওই পেপারটা কই? পেপারটা দেখো, ওই যে পিছনে, ওই যে পেপারটা নিয়ে আসো। জবেদ আলীর কি হন আপনি?
ভাই।
বোন।
জবেদ আলীর বোন হন আপনি, মানে জবেদ আলী আপনার
বোন। হয় বোন।
ভাই।
ভাই।
ভাই ভাই। আসুরের কথা বলছে, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আপনার পরিচয় মুরব্বী?
আমি জয়নাল সর্দার ইয়ার ফিরোজার স্বামী।
ফিরোজার স্বামী। ফিরোজাটাকে
আমার ছোট বোন।
আপনার ফিরোজার স্বামী মানে নাম আসে নাই। আচ্ছা, ফিরোজা হচ্ছে হলো জবেদ আলীর বোন।
জি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় ভাইজান?
জি, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, আমি নাঙ্গল থাকি। আমি ওনার এই জবেদ আলী কাকার সন্ধানটা আমি প্রথম দিয়েছি।
আপনি ভিডিওটা দেখছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার পরিচয় মুরব্বী?
আসসালামু আলাইকুম, আমার নাম খোরশেদ সর্দার।
আসসালাম। কি হন আপনি? আপন চাচাতো ভাই।
জি।
ওকে, আপনার পরিচয়?
আমার ভাই হয়।
আপন ভাই।
হয়।
নাম কি আপনার?
আমার তো
আমি না, দুই বোনকে পাঠাবো ভিতরে, ঠিক আছে? আচ্ছা, তো আপনি একটু বলেন তো ভাই কিভাবে সন্ধান পেলেন, আমাকে একটু হেল্প করবেন।
জি, আমি তো দোকানদারি করি, ইফতারি দোকানদারি করি।
জি।
তো যেদিনকে আপনি ভিডিওটা ছাড়ছেন এদিনকে সম্ভবত আঠারো তারিখ ছিল, আর রোজা সতেরো রমজান।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমি সন্ধ্যার পরে দোকানে যাই, বাসা যায় ভিডিওটা দেখলাম। ভিডিও দেখার পরে দেখি তো ওইটা আমি নামগুলো চিনি, জায়গা চিনি না, কারণ হলো আমার <clears throat> একই থানায় আমার বাড়ি, মেহেন্দিগঞ্জ বাড়ি।
হুম। জি।
তো আমি চিন্তা করলাম মনে মনে যে আমি দেশে যাবো, দেশে যাই আমি চেষ্টা করবো।
জি।
তো পরে দেশে গেলাম, যাওয়ার পরে আমার ওই ভাগ্নির বিয়ে ছিল, বিয়ে খাইয়ে সাত তারিখে আমি আমার শ্বশুর বাড়ি আসি, নদী ভাড়া একটু দূরে।
হুম।
সেখান থেকে আট তারিখে আমার একটু হঠাৎ মনে হইলো আর কি, বিকাল টাইমে প্রায় তখন চারটা বাজে, যে আমি ওনার খোঁজটা নিতে হবে।
জি। হুম।
পরে একটা গাড়ি নিলাম, হুন্ডা নিয়ে প্রায় ঘন্টা দেড়েক গেলাম। ওনার ওখানে ঘন্টা দেড়েক লাগে, যে জায়গাটার নাম বলছিল লালগঞ্জ, আর ওই যে সুলতানি গ্রাম, সুলতানি গ্রাম, আর ওই হাজিরাত না কাজিরাত জানি বলছিল
আরে বাহ। হুম। লালগঞ্জের হাট, হ্যাঁ, সুলতানি গ্রাম, হ্যাঁ।
হাজিরা
নামটা এরকম একটা।
হুম হুম হুম
হাজিরা।
পরে একটা হুন্ডা নিয়ে গেলাম, বাড়াই হুন্ডা।
হুম
পরে এখানে যা প্রথম লালগঞ্জ নামলাম, বাজারে কয়েকজন মুরব্বীরে জিজ্ঞেস করছিলাম, কারণ অনেক আগের ঘটনা যেহেতু মুরব্বী ছাড়া চিনবে না।
হুম হুম।
এরকম চার দোকানে ছিল, মুরব্বী জিজ্ঞেস করছি, ভিডিওটা দেখাইছি, কেউ চেনে না। কয় এত আগের ভিডিও এটা কি পাওয়া সম্ভব? আমি কই, কাকা জি এটা তো অবশ্যই সম্ভব, কারণ আমি এই ভিডিওগুলো দেখি, অনেক দেখি, অবশ্যই সম্ভব।
ষাট থেকে ষাট বছর আগের গল্প, হ্যাঁ, পঞ্চাশ। হ্যাঁ।
কয় না এদিকে নাই, তবে আপনি সামনে আরো জায়গা আছে, এই সুলতানি যে গ্রাম বলছে ওই গ্রামে যায় দেখেন সামনে বাজার আছে।
হুম।
গেলাম সামনে, যায় আরো কয়েকজনদের জিজ্ঞেস করলাম, কেউ চেনে না।
জি।
লাস্টে মানে এরকম জিজ্ঞেস জিজ্ঞেস অনেক মানুষের জিজ্ঞেস, পরে বিরক্ত হয়ে গেলাম। তো চিন্তা করলাম পাও না নাকি, যেহেতু একটা গ্রামের নাম তার মনে আছে, তো ওই গ্রামে একটা মানুষের জিজ্ঞেস করলে তো অবশ্যই কোনো না কোনো ভাবে চিনবে, পাশের বাড়ির আড়াইলেও তো চেনার কথা।
জি।
পরে গেলাম, একদম শেষ মাস চেষ্টা শেষই চিন্তা করলাম আর বেশি দেখবো না, একটু সামনে একটা বাজার আছে, তো ওই বাজার যাই দিই। বাজারে গেছি, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পার ওই নামতেই বিশাল এক বাজারের মতো। সেখানে গাড়ি থামাইলাম, থামানোর পরে আহ তিনজন মুরব্বী এরকম দোকানে বসা। পরে আমি সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, কাকা আপনাদের বাড়ি কি এই গ্রামে?
হুম
বললো হ্যাঁ। কাকা আচ্ছা এই গ্রামে স্বাধীনের আগে একজন মুরব্বী একজন ছেলে কি হারানো গেছে স্বাধীনের সময়? প্রথম বলছে না, এত বছর আগে এরকম তো নাই। পরে আমি কই, কাকা দেখেন আমি তো অনেক দূরতে আসছি এই খোঁজে, তার আগে আপনি ভিডিওটা একটু দেখেন।
হুম
পরে আমি ভিডিওটা দেখাইছি।
হুম।
ভিডিওটা দেখানোর সাথে সাথে যখন ওনার নাম বললো, ওনার নাম বলে কিছু না, কিন্তু যখন মার নাম বাবার নাম আর ওনার এই চারটা বোনের নাম বলছে, আর মানে একদম হ্যাঁ আতঙ্ক উঠলো যে হ্যাঁ এ তো চিনি।
কে বলছে এটা?
এটা বলছে ওই হ্যাঁ এক মুরব্বী।
ওই গ্রামেরই মুরব্বী। আচ্ছা।
তাই আমি বললাম যে আপনি ছেলের না বললেন, এই যে দেখছেন চিনছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তার সাথে যোগাযোগ কিভাবে করা যায়?
হুম হুম
উনি বললো যে তার সাথে যোগাযোগ করার মতো এরকম তো ব্যবস্থা নাই, এক একজন এক এক জায়গায় গেছে, অনেক আগের ঘটনা।
হুম।
তা আমার বাড়িতে একজন ফোন দেয় আমার ছেলের কাছে।
হুম
তাই আমি বলি ওই নাম্বারটা দেন। কে ফোন দেয়? বলছে যে ওই জয়নাল কাকার কথা বলছে, যে হ্যাঁ মোবাইল দিয়ে কথাবার্তা বলে।
হুম
তাই বলে নাম্বারটা কি আছে? আমার দ্বারা নাই, বাড়িতে আছে। চলেন বাড়িতে। তো বাড়িতে গেছি, হাইটা গাড়িতে চড়তে বলছি চড়তে পারে না, বাড়িতে গেছি প্রায় পনেরো মিনিট লাগে।
হুম
বাড়িতে দরজা খাড়াইছি আর মাগরিবের আজান দিছে। উনি আবার ওই ব্যক্তি, ওনার ঘরের সাথে মসজিদ আছে, মসজিদে মুয়াজ্জিন এর করে আজান দিছে।
আচ্ছা আচ্ছা
পরে এই নাম্বারটা নিলাম, ওনার থেকে নাম্বার নিলাম, আর সেইবারে দুইটা নাম্বার আনলাম। আইনা আমরা চলে আসছি হুন্ডা দিয়ে। অর্ধেক রাস্তায় অর্ধেক রাস্তায় এসে আমি ফোন দিছি ওনারে। ফোন দিয়ে এরকম ডিটেলস বললাম যে আপনি অমুক নি? বলছে হ্যাঁ। আমি বললাম আচ্ছা একটা ভিডিও পাঠাইতেছি আপনাদের মোবাইলে, ওনার আবার টাচ মোবাইল নেই।
জি
তাহলে একটা টাচ মোবাইল দেন। পরে টাচ মোবাইল দিলে হ্যাঁ ছেলের নাম্বার দিলে, আমি এই মুহূর্তে মোবাইলটা ইয়া ভিডিওটা ছাড়ছি।
জি
ছাড়ার পরে দেখার পরে বললো যে না হ্যাঁ ঠিক আছে, এটাই আমার। ওনার ছেলে বললো যে এটা আমার মামা।
এনার ছেলে?
জি, ওনার ছেলে বলছে যে এটাই আমার মামা।
আচ্ছা,
তাই আমি বললাম ঠিক আছে, তা আমি তো এরকম জানি না, আমি এই ভিডিওগুলো দেখি কিবরিয়া স্যারের অনেক আগের থেকে দেখি, আপনি এখন দেখি যখন আপনি Jiboner golpo শুরু করছেন তখন থেকে, জি অনেক আগের থেকে দেখি।
আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা কাজ করছেন ভাই, অনেক বড় সওয়াবের কাজ। জি
হ্যাঁ, আমার লাশ করলে আমরা হইতাম না।
পরে
হ্যাঁ নিশ্চয়ই। তো এত বছর পরে যে ভাইরে পাইলেন, কেমন লাগতেছে? হ্যাঁ,
আমরা এত বসে যে আমার ভাই নাই, মাসে মারিয়ে গেছে, আমাদের মরিয়ে গেছে।
এটা মনে করছেন না?
হয় যেমন আমার মা কতই কুতকুত করে কান্না ঠিক করে দিছে। আমার তো মাও নেই, বাবাও নেই, কেউই নেই, দাদা দাদা কেউই নেই।
আরে আপনারা কয় ভাই বোন বেঁচে আছেন?
আর ওই আমার ভাই মারা গেছে না জানি, ভাই আইয়া বসে আমার মার বাচ্চা খাওয়াইতে না ফুলান টালান লইয়া
ওনারা কয় ভাই বোন বেঁচে আছে?
আর
বেঁচে আছে
আরে বসে না।
তিন বোন আছে, তিন বোন
তিন বোন বেঁচে আছে, কোনো ভাই নাই?
হ্যাঁ
না, বাইরে বই আর বোন আছে
না, আমরা চার বোন, দুই বোনের অসুখ স্ট্রোক করছে, আর দুই বোন আসিও না, বুড়া মানুষ রাত রাত পাইলে অসুখ।
আচ্ছা, দুই বোন আসছেন হচ্ছে কোত্থেকে? আসছেন কোত্থেকে? বরিশাল থেকে আসছেন আপনারা?
বরিশাল।
হয় হয় বৈশাখ নাই।
আরে বাবা রে, এখন কথা হলো যে এই যে ভাই তো ভিতরে আছে, ভাইয়ের লগে বসে গল্প করেন, ভাইয়ের লগে ডাকুম আপনাদের দুই বোনকে, ভাইয়েরা মনে করে দেওয়ার চেষ্টা করেন, ভাইয়েরা চেনাইতে হইব যে আপনারা বোন, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আচ্ছা, যা বলছে সবই তো ঠিকই আছে, আপনার তার এখানে তথ্য ইয়ে করার কিছু নাই, কিছু যদি বলার থাকে বলেন, আজান দিয়ে দিয়েছে মাগরিবের, বলার নাই, সব ঠিক আছে ইনফরমেশন।
সবই ঠিক। না, আর কিছু বলার নেই।
উনি যোগাযোগ করছিল আপনার সঙ্গে?
জি, সব ঠিক আছে। উনি মানে মূলত হচ্ছে উনি আমাদের সাথে যোগাযোগ করেনি, এই যে যিনি হচ্ছে জয়নাল কাকা, ওনার ছেলে মূলত
হুম
হ্যাঁ
আমাদের সাথে যোগাযোগ করে,
আচ্ছা জি
আমি বলছিলাম যেহেতু আমি জানি না কিছু, আপনারা চেষ্টা করেন আর আমি এখান থেকে দেখুন
মানে উনি আমাদের সাথে যোগাযোগ করে,
মানে
চেষ্টা করে পারি কিনা।
ওকে ওকে
সর্বদৃষ্টি হে করছে।
পরে উনি তারপরে
আচ্ছা আচ্ছা
কিন্তু ইনি খুঁজে বের পরিবারটাকে।
আমি বলছি যে তাহলে আপনি চেষ্টা করে দেখুন।
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তাহলে আমি ডাকতেছি, আপনার আজানের পর পর একটু ওয়েট করেন। জি খুলে দেন।
আর স্যার তাদের আইডির মধ্যেও তার মার নাম বাপের নাম আছে স্যার।
তার আইডির মধ্যেও, কার আইডির মধ্যে?
হ্যাঁ,
না সেটা ঠিক আছে, ওটা তো আমরা
বোনের তিনজন, বাপের নাম মার নাম আইডির আছে।
জি ওটা অফ করলা কেন? ওটা লাগবে তো।
কিছু শোনা গেছে ভিতরে থেকে? কিছু শোনা যায় না?
আমি পানি খাবো।
পানি খাবেন? ওই যে পানি আছে নিচে, তো পানি তো রেখে দিছিলাম। কি ভয় লাগতেছে? এত বছর পরে যদি ভাই বোনের সন্ধান পাওয়া যায়, বাপ মায়ের ভিটামাটি পাওয়া যায়, হ্যাঁ, এর চার জীবনে আল্লাহর কাছে আপনি কি চাবেন?
আলহামদুলিল্লাহ। আর কিছু চাবো না, যদি পাই তো আল্লাহর কাছে আপনার লেগে দোয়া করবো।
আল্লাহ আপনার দোয়া কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আপনার জন্য সেই বরিশাল থেকে আসছে বেশ কয়েকজন আসছে, অনেক বৃদ্ধ বয়স হয়ে গেছে এরকম বেশ কয়েকজন আসছে আপনার বয়সী। আপনি দেখেন, মন খুলে তাদের সাথে গল্প করেন, তারপরে আপনি যা বলবেন সেটাই সই। ঠিক আছে?
স্যার এখানে আসছিল?
এখানে আসছে, নিয়ে আসবো, এখন ভিতরে নিয়ে আসবো। হ্যাঁ, আপনি সামনাসামনি কথা বলবেন।
আলহামদুলিল্লাহ।
দুইজনকে নিয়ে আসো। হ্যাঁ, ওই দুজনকে আসেন। ওই যে গিয়া ওয়ালাইকুম আসসালাম, যান পাশে গিয়া বসেন, যান দুইজন দুই পাশে বসেন।
আসসালামু আলাইকুম।
বসেন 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 বসেন, কাঁদবেন না, বসেন
কত গেছি, কত হয়ে গেছে, কে গেছে মরে গেছে, কে গেছে আছে অনেক দূরে।
বসেন বসেন, কথা বলবো না, বসেন বসেন।
বোনদের নাম কি বলছিলেন? একজনের নাম বলছিলেন আসুরা, আরেকজনের নাম আমেনা, আরেকজনের মাসুরা, আরেকজনের হিরু।
আচ্ছা ওরা আমি না,
আপনার নাম যেন কি?
আসসালামু আলাইকুম।
আসুরা। আর এই যে আপনার নাম যেন কি? আমেনা। আসুরা আর আমেনা দুজন আসছে আপনার জন্য। আরে সেই ছোটবেলায় হারাই গেছে, এখন সে বয়স হয়ে গেছে।
আপনারা আছেন বলে না?
আসবে ভালোই। আর ভাই রে, আমি তোকে চলি নাই, তোর মাসে মারিয়ে লাইছে। কত কান্না কাঁদছে আমার মা। ভাই রে, কানতে কানতে আমার ভাই সব গেছে গিয়া, নাই মা নাই, বাবা আছে কত আগে।
মা তো নাই না? আমি কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, মন খুলে কথা বলেন, যতক্ষণ ইচ্ছা বলেন।
আচ্ছা, আমরা কয় বোন কয় ভাই ছিলেন?
আমরা আমরা চার বোন।
চাইবে না। আর এই
ওই যারা বাড়িতে মায়
যারা আমার মারে একখানে দিলাম তো আবার ওই দুই ভাই, আর তুমি তুমি আগের ঘরে আমার ঘর
খোরশেদার বাসত আমরা চার বোন, আর তুমি তো চার বোনের
আর এই
হুম।
ওর ভিতরে তুমি।
আমার শেষে যে মা যে বিয়া বইছে
হয়
হ্যাঁ
ওনার নাম কি?
হুম চানসি
চাষি নামে ছিল।
হুম,
চানসি।
চানসি।
হ্যাঁ
ওই মা এসে জোর করে বিয়ে আসে ভাই, মা তো বিয়ে বলতে চায় না, কয় আপনাকে
আচ্ছা, দেখেন আমরা দুইজনের বিয়া দিছি কোথায় কোথায়?
আজিপুর
আদিম দিছে
হে দি হে আমার
কি আলাদা আলাদা কোনো গ্রামে বিয়া দিছে না একখানি বিয়া দিছে?
না একখানে দিছে
এক বেটি দুই বোন দিয়ে গেছে আমার ভাই।
এক বাড়িতেই
হয়
দিছে।
বিয়া দিছে
হয়
হ্যাঁ
কি দুই ভাইয়ের লিগে এক মারবার, দুই ভাইয়ের লিগে দুই বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয় হয়
সত্যি কথা কোন নাকি
হ্যাঁ
হয় হয়
না মিথ্যা কথা কোন?
হ্যাঁ হ্যাঁ না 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 না
না মিথ্যা তখন কি ভাই, তুই কি কর, আমার ভাবি তো মিডিয়া গেছে দিয়ে দিয়ে আবার আরো বছর আবার এটা আমাকে নিতে আইসে লয়ে দিব। এবার ভালো লাগে রাগারি করছি, জীবন রাগারি করিনি। আমি কি ভাতের কষ্ট ভাত খাইতে পারবো না, আমি কি থেকে দিয়েছেন কা? আমার চাচার আমার কইছে আমি একটা দিয়ে আমরা একটা দাঁড়িয়ে আমার আমার ভাই ওনে নেই, আমার ভাই গাড়ি আমি গেছে
আমার নাম ছোটবেলায় কি আছিল? আমার করলাম বড় ওনারা, আর দুই বোন আমার ছোট। আচ্ছা, আমার বোন আর দুইজন যা ছিল, এখন নাম কি?
মাসুরা হিরু মা।
মাছুরা হিরু।
হ্যাঁ হ্যাঁ
হিরু মাসুরা।
হুম
তো ওরা ওরা কি ওরা কি দুজন মার কাছে ছিল না?
আর না ওরা তো দুজনে তো ঘর বাইরা
বিয়া শাদি তো
না না, আমি এটা বলছি না।
তো
নানি দিয়া গেছে। আর ওই হুম হুম
এখন আমি যখন আইসা পড়ছি তখন তো মনে করেন আপনি দুজন বিয়া আমার চাচারা নিয়ে দিয়ে দিয়ে দিচ্ছেন।
হুম হ হ হ
হয়
আমার বোন দুইটা ছিল, একটা আসুরা একটা মাসুরা,
হুম
হুম
আর বেগম এক বোন আছিল, ওনার তো মারা গেছে।
এই তো মারি গেছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে ছোট যে দুই বোন আসুরা আর মাসুরা ছিল, আর কি মার কাছে ছিল নাকি আরে কোথাও পালক টালক দিছিল?
হুম ছোটটা ভাবতেছে মাছ এই মাছের কি না
ছোড়া মাছুরা পাল্টে দিছিল,
হুম,
মাছুরা দিল না।
হিরো তো বিয়া এই দিছে, মা থাকতে বিয়া দিয়া দিয়া গেছে।
হ্যাঁ
আর মাছেরা তো এই উলানিয়া মেয়ে বাড়ি ভাবতে দিছে, হেরা ফাইলে ছিল হেরা বিয়া সাথে দিছে।
কি আরে এটা তো ভুল কইতাছেন।
হ্যাঁ
মাসুরা তো খালাই নিছে বলতে, খালা তো নিঃসন্তানই আসছিল আমার,
মাছেরা নাই নাই হিরো দিছে, ওই খেয়াল কাছে এই আমার মনে হচ্ছে হিরো দিয়েছে, হিরো হিরো নিয়ে দিছিল আমার ভাই।
হিরোইন ছিল। তা আমার মামা ছিল কয়জন?
হ্যাঁ মামার আছে তিনজন,
তিনজন।
তিনজন মামার আছিল,
তিনজন না একজন কি কোন?
তিন মামা নুরিজন দেলা মুকুলিয়া। তুই কবি কি, তুই তো দেওয়ার কারণ করতেছে মনে নেই।
হ্যাঁ ছেলে কেন খেয়াল নাই।
এখন আপনাকে দুজন কি এক করে বিয়ে দিছে?
হয়
দুই বেড লেগে দুইটা দিয়া গেছে।
এক মার পেটের দুই ভাইয়ের জন্য দুই, দুই ভাইয়ের জন্য দুই বোন,
হয় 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 হয়
এটা মিলছে?
এটা মিলছে,
এটা নিয়ে তো মিথ্যা কথা বলার সুযোগই নাই, এটা সারা জীবন এক জায়গায়
হয় হয়
এটা মিলছে।
সংসার করছে।
হুম
এবং আমার বড় বোন একটু সুন্দর ছিল, আর আমার আমেনা বোনটা আসুরা আমেনা, আমেনা বোনটা একটু মলিন ছিল, এটাও মিলছে।
হুম,
আর আমার মাঝে শাদি বসে, আমি তো আর মনে বলি না, ওরা একটু বললো নাম কি, হেবেরার নাম কি?
হুম ওই যে যারা দিছে বিয়া সানসি।
হ্যাঁ, চানচি
হুম।
স্যার বলছে, হ্যাঁ বলছে।
বোনছে এই আপনার বোন তাইলে।
হ্যাঁ আল্লাহ রে, কত বছর পর ভাই তোরে পাইলাম, আল্লাহ আমি কেমনে মিলাইব কইতে
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি বাচ্চা রয়েছি।
হয় নয় কানছি আল্লাহর কাছে, বাইরে চলে যাই তো।
চিন্তা করা যায়, সে পঞ্চাশ ষাট
আমি তো বুড়ো গেছি, আমার বোনের তো বুড়ো, আমার বোনের তো আমার তো বয়স বড়, আর আমার ওই দুই বোন আমার ছোট।
পঞ্চাশ ষাট বছর পরে সেই যুদ্ধের সময়। আল্লাহু আকবার।
তো চানচি আসেনি এখন,
নাই নাই এমনিতে মরে গেছে।
না এরকম এরকম মারা গেছে।
এই ঘরে কি দুই ভাই আমাকে?
হয় বাসে ওই খোসা দিয়েছে বাসে।
ওই যে এক ভাই আইছে আর এক ভাই
স্যার আমাদের করলাম বিশাল সম্পদ ছিল, আমি শুনছি তখন আমার বয়স বয়স নয় নয় বছর বয়স। আমাদের বিশাল সম্পদ ছিল, আমাদের দেশ তো বরিশাল, আমাদের দেশটা নদী, আমার সব সব নদী খেলা হয়েছে, নদী ভেঙে গেছে।
হয়
এখন স্যার আমার চাচারা করছে কি, যেমন নদী ভাঙা শুরু করছে, আমার চাচারা ভিতরে ঢুকে আছে। আর আমার বাপে আমাকে চার বোন এক ভাই লইয়া নদীর হেপার আমার নানার দেশে আইয়া পড়ছে।
লইয়া উলান গেছে
ও
না, উলান গেছে গা।
না না নানার দেশ, নানার দেশে গেছে উলাইনা কয়,
হ্যাঁ দেখাইছে।
হ্যাঁ
ওইখানে যাইয়া আমার বাপে একটা বিটি বাড়ি কিনছে, কেনার পরে ওইখানে আমার বাপে থাকতো। আচ্ছা বাপটা আমার কি বই কি বাপে তো মরছিল না, যখন মা সাজি বলল আমরা চার আমরা চার বোন আমি একদম পাঁচজন, বাপে খাওয়ান দিতে পারে না, তারপর অভাবী অভাবী সংসার।
হুম হুম হাতানে গেছে গিয়া। হ্যাঁ হয় হয়
তখন আমার বাপে বাপে তো মা যখন সাজি বইছে, স্যার রাগ করেন না স্যার, মা যখন সাজি বইছে তখন তো
না না, আপনি বলেন, কথা বলেন, কোনো সমস্যা
ভাই।
তখন তো আমার বাপে মরে নাই, মরছিল।
হ্যাঁ মনে নাই আমি তাতা কম না ভাই।
হুম
আমার এই এই ফুলানি থুইয়া ভাইয়া তা আবার এই আমার কাজ ফালাইছে দিছে, তো আমার বড় মামু দৌড়িয়ে আইছে আমার মারি নিতে। ওর মা কয় আমি এই ফুলান এক করে দিয়ে খাই, এই ফুলান হারাইতে যাই কই, ওর ভাই হারাই থিয়া গেছে। আপনি কি এলি কি এর আমার নিতে আছে, আমার ফুলান মধ্যে চাইব কেটা?
হ্যাঁ এই কথা কইছিলাম তো ভাই গেছে গিয়া।
আমার কথা বুঝলাম, আমার কথা অনেকটা বন্য আছে গিয়া, কিন্তু বাবা তো মারে মারে ছাড়ে নাই, ছাড়ছে নাকি এটা জানি না, কিন্তু বাবা তো হারাগে হারাগে থাকতো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ তালাক তোমার ভাই এই এই ইদা গিয়া ইদা গিয়া তালাক আমার কাছে
স্যার আমার কথা শুনেন স্যার, আমরা ধন্যবাদ।
হুম,
আপনার কাছে আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর দরবার আপনার জন্য আমরা যেন হায়াত দারাজ করে।
আমি দোয়া করি, আমি সব দোয়া করি।
আল্লাহুম্মা আমিন।
আমার আমি যা শুনছি আমাদের দেশে গ্রামের মধ্যে ধান বাইরে, ধান ইরি ধান বাইরেতে যেয়ে আমার বাপের একটা চোখে ধান গেছে।
খেতে চোখটা নষ্ট হয়ে গেছে,
ধান গেছে, যাওয়ার পরে আমার বাপের চিকিৎসা করতে পারে না, এরকম ধান তো কীভাবে বার করছেন নাকি তাও জানি না। এ বাপের এক চোখের এই ব্যথায় ব্যথায় বা দ্বিতীয় চোখ বেড়া নষ্ট হয়েছে, হালকা দেখে কুয়াশা কুয়াশা দেখে, কথা বলছেন। তখন বাপে করলাম এই এই পাঁচটা পাঁচজন বাপ বাপ মা দুজন সাতজন, বাপে অনেক করতে পারে না, রুজি করতে পারে না।
নিজে ফেলে দিতে পারতাম না।
তখন বাপে বাধ্য হইয়া বাধ্য গেছে গা সত নেই।
হ্যাঁ হুম
যাওয়ার পরে এখন আমার চাচারা আমার এই দুই বোন নিয়ে একই মারফের দুই ভাই দুই বোন বিয়ে দিছে।
বাবাই তো নেওয়াইছে,
হ্যাঁ
বাবাই তো আমার হুবারে দিন নেওয়াইছে।
হুম, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
সেগুলো নিয়ে থাকতে ওগুলো
আমার কথা ঠিক আছে নি?
হ্যাঁ আছে ঠিক।
নিয়ে থাকতে বাবা হাঁটি দিয়ে নেওয়াইছে।
আচ্ছা, দুলে ভাইরা কি কাজ করতো এরকম একটু
হুম
কি কাজ করতো দুলে ভাইরা?
মানে আপনার স্বামীটা কি কাজ?
আপনার স্বামীরা দুজন কি কাজ করতো?
হ্যাঁ তো হ্যাঁ তো
ও হেরা ওই
হুম
হ্যাঁ তো
পুকুরে মাছ টাছ ধরতো, পুকুরে মাছ ধরতো, ওই সুগার টাক টুক রাখতো, মাছ ধরে ব্যবসা
হুম
হ্যাঁ তারা দোনো
আমি কইলাম দুলে তো আমাকে বাড়ি যাইনি স্যার,
বাণিজ্য করতো।
হ্যাঁ তারা দোনো ভাই মারা গেছে।
আমি যা শুনছি যে দোনো ভাইয়ে দোনো ভাই ইলিশ মাছের জাল বাইতো, ইলিশ মাছের জাল
আর দোনো ভাই তিন ভাই মারা গেছে, আছে আছে আছে
ইলিশ মাছ।
বাইতো।
হ্যাঁ হয় হয় হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ ভাই তো আবার পুকুরে মাছ ধরতো, পুকুর মাছের পুকুর কিনা মাছ ধরিয়া ব্যস্ত, আবার একটু ওই বাগান টাক টুক রাখতো।
হ্যাঁ
তো এখন বাপে যে কোথায় মারা গেছে এটা বলতে পারেন?
ও মারা গেছে ভাই। আমি ভাই আমি আমি শুনছি খবর আমার চাচা গেছে রসুমালি হদ্দার উলা নিয়ে গা বিছিয়ে আইছে না, যে শুনছি উলা নিয়ে গেছে গিয়া, উলা নিয়ে উলা নিয়ে মাছের মতো উলা নিয়ে বলে মাইসে বলে মারিয়েছে।
হুম, পায় নাই। হুম,
অনেক ঠিকানা কই গা বিছিয়ে পাইম ভাই, আমি আমি মাতাই মানুষ হইয়া না।
জানান না। মার কবরটা ঠিক আছে নি?
মার কব তো গাঙ্গের মার তো নোয়াখালী বা এ বাসে দেবো ইয়া লইয়া গেছে, সেই কই একটু সিডি
মার খবর নাই, মার খবর নাই, মার খবর গাঙ্গ
মা কঙ্ক গাঙ্গের দাম কি যাইব কেন, সেখানে তো গাং নাই।
নাই, এই নিচে না বাসে দিয়ে লয়ে গেছিল।
বাসে দেবো আয়া লইয়া গেছে, সেই এনে মরসের মতো সেই যে মারিয়েছে। আমরা আবার সেই গেছি রে ভাই, লাম্ব খাই আইছি,
শোনেন, আমাগো আমাগো বাড়িটা
ওই নোয়াখালী আসলো বাসাতে।
আমার বাড়ির আমাদের বাড়ির এই কাছে আশেপাশে দিয়ে একটা বাজারের নাম জানেননি?
হুম হুম
জানেন? আশেপাশে দিয়ে একটা বাজারের নাম জানেন?
ওই লালগঞ্জের তো এই আর এই লালগঞ্জের বাজার আজিরাট এবার এই মোলাদিয়ার।
হ্যাঁ, আর লালগঞ্জের বাজার আজিরাত, লালগঞ্জের বাজার আর আজিরাত আজিরাতের মাঝামাঝি কি আমার বাড়িটা ছিল?
হ্যাঁ হুম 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 মিদ্যার বাগানের মধ্যে নিয়ে আমাকে নিয়ে জায়গা হয়েছে।
হুম,
বাবা এনে কই গেছে হুম কিনছে আগে আগে যেমন আসিল এমনি জায়গা দিছে, এবার সোনা পয়সা পাতি কামাই করে তারপর
আচ্ছা, বাবা এটা কিনছে, কথা কথা কম কম, বাবা এই এটা কিনছে
হ্যাঁ কিনছে কিনছে।
যেমন তো কিনছে।
কিনছে।
হ্যাঁ
তাহলে মার কবর হেন কইল ওইলো কইতিকা
মারে লইয়া গেছে না বাসে দিব,
বাসাত কি?
বাসে থেকে শান্তি পোলা যাদের বিয়ে হয়েছে এই ঘরে পোলা, হে
হ্যাঁ, কোথায়?
ওই বাস কুসে যাইছে আমার লগে।
আবার এই নোয়াখালী গেছে গা।
হে নোয়াখালী লুই আইছে মারে।
হ্যাঁ হ্যাঁ
হয় নোয়াখালী গেছে গা, আমি
আর
দিবে না দিবে না।
ফাটাইছি।
ওর নাম কি বাসেটা ছিল?
হ্যাঁ ওই যে আমার লগে আইছে, এই যে কুসে ওই জন্য বই রয়েছে,
হয় বাসে আর এই নাম হলো খোঁচে, এটা হলো ছোট।
হ্যাঁ,
আইছে ওই জন্য।
আমি কবর দেখে আইছি ভাই।
আমার সৎ ভাই একটা আইছে না
হ্যাঁ হ্যাঁ,
হ হ ওই আইছে।
হয় হয়
দেখা করে দিব। আচ্ছা, এখন কথা হলো জবেদ আলী সাহেব, আপনি তো কথা বললেন, আপনি পাইছেন আপনার পরিবারেরা?
স্যার? জি জি পাইছি, জি পাইছি পাইছি,
হ্যাঁ আও আমার লগে দেখা করে যাও।
হ্যাঁ, দেখা করে দিব। আলহামদুলিল্লাহ, আমরা তাহলে চেষ্টা সফল, আমাদের চেষ্টা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি
আপনি সেই চাঁদপুর থেকে আসছেন, ওনারা বরিশাল থেকে আসছে। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা বলতে পারি জবেদ আলী সাহেব সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে অল্প সময়ের ওই সময়ের মধ্যে হারিয়ে যায়। আজকে এত বছর পরে সে তার পরিবারের সন্ধান পেয়েছে। দুই বোন বেঁচে আছে, সৎ ভাই আসছে, বাবা মা কেউ বেঁচে নাই। পারিবারিক কাঠামো কেমন ছিল ওনাদের কথাতে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তিনি তার শিকড়ের সন্ধান পেয়েছেন, তিনি তার ভিটামাটির সন্ধান পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে আমাদের চারশো আটাশ জনকে আমরা আপন ঠিকানায় ফেরালাম এবং লস্ট অ্যান্ড ফাউন্ডে ছিল ত্রিশ, তার মানে চারশো আটান্ন জন। আমাদের সাতশো বত্রিশতম পর্ব সফল। আমরা এবার বাকি পার্টটুকু করবো, পঞ্চম পার্ট, গেট টুগেদার পার্ট। আসেন মুরব্বী, চলে আসেন,
আলহামদুলিল্লাহ।
আসেন, চলে আসেন।
আসসালামু আলাইকুম।
লাইট করো।
এটা আমার ভাই।
হুম, ওনাকে চেয়ার দাও, একটা চেয়ার নাই এখানে, ওখানে একটা চেয়ার নিয়ে আসেন। আপনার তাহলে ওই পরবর্তীতে আপনার মা যেখানে বিয়ে বিবাহ বসছে সেই ঘরের ভাই। হ্যাঁ, বসেন চাচি, বসেন।
চিনতে পারছেন কাকা? বোনকে চিনতে পারছেন?
চেনা মানে তো চেহারায় চেনা সম্ভব না, কথাবার্তায় সবকিছুতে মিলছে আর কি।
না না, কথাবার্তা সবকিছু মিলছে।
এই আর আপনার এই ভিডিও দেখার পরে এই ভদ্রলোকই আপনার বাড়িতে গিয়ে সবাইরে খুঁজে বের করছে। এই যে এই কথা।
আমি গেছিলাম আমার বাড়ি মেহেন্দিগঞ্জে, কিন্তু অনেক ওদিকে একদম শেষ মাথায় মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জ শেষ মাথায়।
ভাই আপনারা চলে আসেন প্লিজ।
আমার শ্বশুর বাড়ি আবার পাতারাসি নিচে।
হুম,
ওখানে আসছিলাম বেড়াইতে, আপনার ভিডিও দেখছি যেদিন আসছে স্যার এই দিনকেই দোকানে বেড়াইতে এসে তারপর আবার আপনার খোঁজে গেছিলাম ওখানে।
উনি কি?
আমি কেউ না, আপনার সদস্য কেউই না। আমি আমার বাড়ি
উনি কি
আমি আমরা বনাইয়া
মানে বড়জন?
না হিরো।
না, হিরু বেড়ায়, এ হিরু বেড়ায়,
হ্যাঁ, হিরোর জামাই হিরো আছে না?
হয় হয় হিরু জামাই আর
এই হলো বড় দল।
আর ওনারা তো সাথে আসছে। আপনারা কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগতেছে, আমরাও খুশি যে এমন একটা মুহূর্তে সাক্ষী হতে পেরে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তো স্যার আপনার ভিডিওগুলো খুব দেখি, আপনার খুব খুব দেখার ইচ্ছা ছিল।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারা কবুল করছে, আল্লাহ আল্লাহ কবুল করছে।
আমি হ্যালো এইট নাইন টু zero থেকেই আমি করি, কিন্তু আমি তো জানি না স্যার কিভাবে আপনার সাথে যোগাযোগ করে, কথা বলে।
ওরে বাবা, প্রাচীন আমল থেকে,
আমি অনেক চেষ্টা করে পরে আপনার নাম্বারটা বাই করছি।
সে প্রাচীন আমল থেকে। যাক আলহামদুলিল্লাহ।
আপনার সাথে দেখা করার জন্য আমি অনেক
মুরব্বী আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক, এর চেয়ে বেশি কিছু করতে পারলাম না।
না।
বাবা মা বেঁচে নাই, এটা তারা আল্লাহ যেভাবে রাখেন সেটাই, এটা তো আমাদের হাত নাই। তো এখন কথা হলো যে ঠিক আছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন তাদের জন্য বেশি বেশি, ভাই বোনরে পাইছেন, এটুকু নিয়ে যতটুকু সম্ভব ভালো থাকেন, এই হলো বিষয়।